হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করতে কোনো অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে ভিডিওতে দেখো কি আপনার কুইক গিগস বিডি থেকে আপনার কাজ করবেন বা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করে কীভাবে কাজ করবেন। এখন হচ্ছে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হচ্ছে 20 টাকা, রেফার কমিশন হচ্ছে 25 টাকা অ্যান্ড ট্যাক্স ইনকাম হচ্ছে 10 থেকে 100 টাকা অ্যান্ড মিনিমাম উইথড্র হচ্ছে 60 টাকা অ্যান্ড ডেলি স্যালারি হচ্ছে আপনার রেফার উপর ডিপেন্ড করবে। এভাবে কি আপনার কীভাবে স্যালারিটা লাইনিং সব এটা যেটা আমি দেখাই দিব। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য দেন আপনার যে কেউ যদি রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠায় তাহলে সেই লিঙ্কে ক্লিক করুন, বা আমার ভিডিও প্রথম কমেন্টে দেওয়া থাকবে ওই লিঙ্কে ক্লিক করবেন, বা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেন লিঙ্কে ক্লিক করে দেন আপনার সামনে এরকম একটা ফর্ম শো হবে অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য, ক্রিয়েট your account. তো আপনারা এখানে দেখেন একটা আপনি যার রেফার লিঙ্কে ক্লিক করুন বা যা কেউ যদি লিঙ্ক পাঠায় তার রেফার এটা এখানে থাকবে, এটা কিন্তু কাটা যাবে না। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনার ফার্স্ট নেমটা দিতে হবে। তো আমি এখানে আমার ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিলাম, বা আপনার বড় হাতে বা ছোট হাতে এটা কোনো ব্যাটার না। ওকে, আপনার যেটাই দিতে পারেন কোনো সমস্যা নেই। ওকে, আপনার যেটা ইচ্ছে আপনার ওটা দিতে পারেন। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনার লাস্ট নেমটা দিতে হবে। দেন আমি ছোট হাতে দিতেছি, এটা কোনো ইয়ে না, আপনার চাইলে আপনাদের মন মতো দিতে পারেন আর কি। ওকে, তো আমি আমার মন মতো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমটা দিয়ে দিলাম। দেন এখানে হচ্ছে আপনার আপনার ফোন নাম্বারটা দিয়ে অবশ্যই সঠিক ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দেন আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দেন আপনার হচ্ছে যে এখানে হচ্ছে ওয়েট, দেন এখানে হচ্ছে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। অবশ্যই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটা অবশ্যই আপনাদের লগ ইন করার ক্ষেত্রে কাজ লাগবে। দেন আপনার হচ্ছে যে এটা একটু ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা একটু মনে রাখবেন। ওকে, দেন হচ্ছে আমি এখানে আমার ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটা দেবো। দেন এখানে রেজিস্টার আছে, রেজিস্টারে ক্লিক করব। দেন আপনার সব কিছু সঠিক থাকলে দেন আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে দেন কিছুক্ষণ লোডিং নেবে, আপনাদেরকে সরাসরি ড্যাশবোর্ডে নিয়ে যাবে। দেন ড্যাশবোর্ডে নিয়ে আসার পর দেন আপনার সামনে একটা ইন্টারফেস শো হবে। দেন হচ্ছে যে এখানে দেখেন এখানে একটা নোটিশ শো হচ্ছে যে কুইক গিগস বিডি, আমাদের গ্রুপে জয়েন করুন, সর্বশেষ আপডেট পান। ওকে, মানে আপনারা অবশ্যই ওদের গ্রুপে জয়েন করতে হবে সর্বশেষ আপডেট পাওয়া পর্যন্ত। দেন আপনারা জয়েন গ্রুপে ক্লিক করে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। জয়েন করবে দেন আপনারা এটা ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পর দেন এখানে আপনি দেখবেন যে সাইটের বয়স আছে, ওটা আপনাদের কোনো জন্য না। দেন প্রত্যেক দিন একটা নোটিশ দেওয়া হয়। দেন আপনি যদি ট্যাপ টু ভিউতে দেন, এখানে দেখেন এখানে আজকে স্পেশাল ধামাকা অফার, আজ রাত 9টা, আজ রাত 12টা 59 পর্যন্ত রেফার কমিশন 25 টাকা কমিশন। ওকে, আপনারা চাইলে এখানে ওপেন লিঙ্কে ক্লিক করে দেন আপনারা তাদের অফিসিয়াল গ্রুপে জয়েন করতে পারেন। দেন এখানে হচ্ছে আপনার রেফার লিঙ্ক থাকবে, দেন আপনি তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ থাকবে, অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থাকবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এখানে কাজ করতে হলে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য দেন অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এখানে একটা ক্লিক করবেন।
অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এখানে ক্লিক করবো। দেন কিছুক্ষণ লোডিং নেবে, একটু ওয়েট করতে হবে। দেন দেখেন এখানে কিন্তু আপনার এখানে দেখতে দেখা যাচ্ছে পে 20, মানে এগুলো অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হচ্ছে 20 টাকা। এখান থেকে কিছুক্ষণ লোডিং নেবেন। দেন এখানে বিকাশ নগদ শো হবে। আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা করবেন ওটা সিলেক্ট করবেন। দেন আমি বিকাশটা সিলেক্ট করলাম, আমি যদি বিকাশের মাধ্যমে পেমেন্টটা করতে চাই আর কি। দেন হচ্ছে আপনি এখানে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, যে দেখেন এখানে নাম্বার, এই নাম্বারটা কপিতে ক্লিক করে নাম্বারটা কপি করে আপনার বিকাশ থেকে একটা সেন্ড মানি করে এখানে একটা ট্রানজেকশন আইডি পাবেন, সেই ট্রানজেকশন আইডিটা আপনার এখানে বসাবেন। বসানোর 30 সেকেন্ড পর আপনার হচ্ছে এটা কনফার্ম করবেন। কনফার্ম করার পর দেন আপনার এটা হয়ে যাবে। যদি ট্রানজেকশন আইডি যদি don't message থাকে দেন আপনার সাথে আপনার টেলিগ্রাম অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন যে সাপোর্ট গ্রুপে। ওকে, যে দেখালাম আর কি। তো দেখেন এখানে কিন্তু আপনার পরিমাণ অনুযায়ী পেমেন্টটা করতে হবে, অবশ্যই সবাই এটাকে অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করে নিচ্ছি, একটু ওয়েট করেন। দেন হচ্ছে আমি একটা পেমেন্ট করবো। দেন আমি একটা ট্রানজেকশন আইডি পেয়েছি, দেন আমি ট্রানজেকশন আইডিটা বসিয়ে দিলাম। দেন হচ্ছে আপনার এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করবেন। তো আমি পেমেন্টটা করে দিয়েছি, তাই আমি একটা ট্রানজেকশন আইডি পাইছি। তো অবশ্যই মনে হয় ট্রানজেকশন আইডিটা অবশ্যই বড় হাতের অক্ষরও হয়। দেন আপনাদের এটা একটু সমস্যা হতে পারে, জাস্ট আপনারা অবশ্যই 1 থেকে 2 সেকেন্ড মানে 1 থেকে 30 সেকেন্ডের উপর আপনার একটু ট্রাই করবেন, দেখবেন এটা হয়ে যাবে। ওকে, তো আমরা কিছুক্ষণ ওয়েট করে নেব। দেন দেখেন আমি যখন 10 থেকে 20 সেকেন্ড পর ট্রাই করলাম, দেন আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেন কিছুক্ষণ লোডিং নেবেন, দেন আপনার সামনে একটা ইন্টারফেস হবে, দেন আপনারা জয়েন করে দেন আপনারা হচ্ছে এটা ক্লোজ করে দেবেন। দেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। দেন আমার এখানে কোনো কিছু নেই। তো আমরা এখানে কীভাবে কাজ করবো, কাজ করার জন্য দেন আপনার যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভেট। ওকে, দেন আপনার জয়েন ডেট দেখাবে। তো এখানে আপনি কাজটা করার জন্য আপনি হচ্ছে যেখানে যে দেখেন এখানে মাই জব আছে, মাই জবে একটা ক্লিক করবেন। দেন ক্লিক করবেন, দেন আপনার সামনে একটা ইন্টারফেস হবে। দেন এখানে আজকের কাজ ভালোভাবে করবেন। এখানে কিন্তু টাস্কের হচ্ছে 10টা। দেন বিস্তারিত এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি আজকের কাজ মন দিয়ে করবেন। আজকে টাস্কটা 10টা দেওয়া হলো, আজকের কাজ হলো গ্রুপে জয়েন করে। দেন আপনি হচ্ছে যে আপনি এখানে কাজটা করার জন্য দেন এখানে হচ্ছে কাজ লিঙ্কে যান, এখানে একটা ক্লিক করবেন। অবশ্যই আপনার অবশ্যই এখানে যেটাই দেওয়া থাক আপনার এটা অবশ্যই ভালো করে পড়বেন। দেন হচ্ছে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন জয়েন করার পর। ওকে, অবশ্যই স্ক্রিনশটটা জমা দিতে হবে, নাহলে আপনার এটা টাস্কটা রিজেক্ট করে দেওয়া হবে। দেন হচ্ছে আমরা এখানে আমি যখন স্ক্রিনশটটা নিয়ে নেব, দেন আমরা হচ্ছে আবার ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আচ্ছা আবার বিস্তারিত দেখানো যাব। দেন হচ্ছে আপনারা এখানে দেখেন এখানে চয়েস ফাইল আছে, চয়েস ফাইলে ক্লিক করে আপনার স্ক্রিনশটটা জমা দিয়ে দেবেন। দেন হচ্ছে আপনার এই যে আমার স্ক্রিনশটটা আছে, আমি স্ক্রিনশটটা জমা দিয়ে দিলাম।
তো আমি স্ক্রিনশটটা জমা দেওয়ার পর দেন হচ্ছে এখানে কাজ জমা দিন, এখানে যাবেন। জমা দেওয়ার পর হচ্ছে আপনার কিছুক্ষণ লোডিং নেবে, একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। তখন দেখেন আমার কাজটা কিন্তু জমা হয়ে গেছে। দেন আমার কাজ, যে আমার কাজ আছে এখানে দেখেন কাজের হিস্ট্রি আছে, কাজের হিস্ট্রিতে একটা ক্লিক করব। দেন ক্লিক করবো, দেন দেখেন আমার তারিখটা দেখাচ্ছে এন্ড টাকার পরিমাণ এন্ড স্ট্যাটাস সাকসেস। ওকে, আপনার অবশ্যই ইয়াটা দিতে হবে, স্ক্রিনশটটা দিতে হবে। দেন এখানে অবশ্যই দেখেন আমরা যদি এখানে যদি ড্যাশবোর্ডে যাই সেটা ক্লিক করে দেন কিছুক্ষণ লোডিং নেবে। দেন আমি এটা ক্লোজ করে দেবো নোটিশটা। দেন দেখেন আমার কিন্তু টোটাল ইনকাম দেখেন এখানে টোটাল ইনকামটা শো হয়ে গেছে। দেন টোটাল ইনকাম আমার 10 টাকা, মানে আমার ব্যালেন্স আছে 10 টাকা। ওকে, তো এখানে থ্রি ডটে ক্লিক করব। দেন হচ্ছে আপনারা কীভাবে উইড্রো করবেন আমি ওটা দেখাচ্ছি। উইড্রোটা করার জন্য দেন এখানে দেখেন উইড্রো আছে, ওই উইড্রো সেকশনে আসবেন, উইড্রো নাওতে উইড্রোতে যাইয়া ওখানে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করে দেন এখানে দেখেন আপনার ব্যালেন্সটা দেখাবে। ওকে, এখানে নিচে সকল হিস্ট্রি দেখাবে। দেন আপনি উইড্রো করুন ক্লিক করলে দেন আপনার সামনে শো হবে, আপনার বর্তমান ব্যালেন্সটা দেখাবে। দেন আপনি উইড্রো অনুরোধ করুন, এখানে আপনি কিসের মাধ্যমে উইড্রোটা করবেন ওটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনি এখানে যেটা সিলেক্ট করবেন ওটা বিকাশ নগদ হলেও নগদ নাম্বারটা দিবেন, বিকাশ হলে বিকাশ নাম্বারটা দিয়ে দেন হচ্ছে আপনি এখানে দেখেন এখানে সার্চ অ্যান্ড অ্যামাউন্টটা দেওয়া আছে, আপনি ওটা আপনার পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। দেন এখানে অবশ্যই সাবমিট করে দেবেন। সাবমিট দেওয়ার পর দেন আপনার অবশ্যই এখানে হিস্টোরিতে গিয়ে আপনি হিস্টোরিটা দেখে নিতে পারেন যে এখানে সকল হিস্টোরিগুলো থাকবে। ওকে, দেন হচ্ছে আপনি কীভাবে স্যালারিটা কীভাবে ক্লাইম করবেন, ক্লাইমটা করার জন্য যে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে যাবেন। আসার পর হচ্ছে এখানে দেখেন গিফট কোড নামে একটা বাটন আছে, এখানে ওপেনে যেয়ে ক্লিক করবেন। ওখানে ক্লিক করবো, দেন এখানে হচ্ছে আপনাদের অ্যাডমিন যে যদি কোনো গিফট কোড দেয় ওই গিফট কোডটা আপনি অবশ্যই এখানে ক্লাইম করতে হবে। আপনার অবশ্যই এখানে গিফট কোডটা ক্লাইম করতে হবে। অবশ্যই আপনি স্যালারি হচ্ছে এটাই, আপনি যখন ডেলি যখন রেফারটা করবেন দেন আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, মিনিমাম 3টে রেফার করলেও হচ্ছে আপনি গিফট কোডটা পাবেন। আপনি 3টে রেফার করবেন, দেন আপনি অ্যাডমিনের সাথে যোগাযোগ করে আপনি গিফট কোডটা নিয়ে নেবেন। আপনার স্যালারিটা আপনার নিয়ে বুঝে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর হচ্ছে আপনি এখানে গিফট কোডটা বসে দেন রিডমে দিলে হয়ে যাবে। আর অ্যাডমিন যে গিফট কোডটা দেবো ওটা দিয়ে রিডমে দিলে হয়ে যাবে। তো আজকে ভিডিওটা পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই তাদের অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন করবেন। আর হচ্ছে কীভাবে রেফারটা করবো আমি দেখিয়ে দিচ্ছি। দেন এখানে দেখেন রেফার লিঙ্কটা আছে, এখানে এটার উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন বা আপনার ট্যাপ দিয়ে ধরে রাখবো। দেন আপনার হচ্ছে এখানে কপিটা করে নেবেন, এই যে কপি আছে কপি করে নেবেন, সিলেক্ট অল করে এখানে সিলেক্ট অল আছে করে দেন কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর দেন আপনার আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। ও যদি রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে যদি অ্যাকাউন্টটা ভেরিফাই করে সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন এখান থেকে 25 টাকা। আচ্ছা, সব বুঝতে পারছেন। দেন আপনি যদি এখানে মাই টিমটা দেখার জন্য থ্রি ডটে যাবেন, আশা করছি যে এখানে দেখেন my team আছে, মাই টিমে চলে যাবেন। আশা করি এখানে দেখেন আপনার টিম লেভেলগুলো আপনি এখানে দেখতে পারবেন। এখন তালিকা দেখুন গেলে আপনার ওরা কি অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করছে কিনা এখানে স্ট্যাটাসে দেখতে পারবেন। আশা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।